এবার কিন্তু বন্ধুরা পূরণ হতে চলেছে প্রত্যেকটা চ্যানেলের সাবস্ক্রাইবার। তোমার চ্যানেলেও কিন্তু এবার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে যদি আজকের এই ভিডিওটা দেখেছো। দেখো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, চার হাজার দুশো তেইশটা মতো সাবস্ক্রাইবার হয়েছে। তো দেখো যদি আমি আমার সাবস্ক্রাইবার সেকশনে ক্লিক করি, দেখো আমার এখানে এক মাসে দুশো বিরানব্বইটা মানে প্রায় তিনশোটা মতো সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। পার ডে যদি আমি সাবস্ক্রাইবার এখানে ধরে নিই তাহলে আমার এখানে কত করে আসছে, দেখো পার ডে কিন্তু আমার বেশি একটা সাবস্ক্রাইবার আসছে না। দেখো উনত্রিশ, কোনো দিনে উনত্রিশ হচ্ছে, কোনো দিনে আটটা দশটা, এরকমভাবে আমার কিন্তু তেরোটা চোদ্দোটা করে সাবস্ক্রাইবার, যেদিন যেমন ভিউজ হয় সেইভাবে কিন্তু সাবস্ক্রাইবারগুলো বাড়ছে, ঠিক আছে। কিন্তু যাদের চ্যানেলে এখনও এক হাজার সাবস্ক্রাইবারই কমপ্লিট হয়নি তাদেরকে একটা মেথড দেখাবো। এই মেথডটা অ্যাপ্লাই করে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার নিজের চ্যানেলে কমপ্লিট করতে পারো, ঠিক আছে। তো কী সেই মেথড আর কিভাবে কাজ করবে সব কিছুই দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। দেখো এই যে আমি ভিডিওটা তৈরি করছি এর ওপরে কিন্তু আবার অনেকজন কমেন্ট করে দেবে যে দাদা আগে নিজের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়া, ভিউজ বাড়া, তারপরে এইসব করবি, ঠিক আছে। দেখো আমি এখানে কিন্তু একটা ভিডিও ছেড়েছিলাম আর এর নিচে কিন্তু দেখো এইসব কমেন্ট এসে গেছে। দেখো ভাই তোমার ভিডিওতে ভিউজ নেই কেন, তারপরে দেখো দেখো এখানে বলেছে যে আমার চ্যানেলে আগে মানে একশো সত্তরটা ভিউজ এসেছে, তো আগে ভিউজ বাড়াতে বলছে নিজের চ্যানেলে। তো আমি এখানে ইউটিউব টিপস দেই, তো আমি যখন ইউটিউব টিপসের ভিডিও দিই তখন আমার যখন নতুন চ্যানেল তখন কিন্তু ভিউজ তো আসবেই না, সাবস্ক্রাইবার তো হবে না, ধীরে ধীরে এটা তো গ্রো হবে, এক চান্সে তো হয়ে যাবে না। কিন্তু এখানে আবার দেখো অনেকজন কিন্তু দাদাভাই বলেছে ভালো এগিয়ে যান, পাশে আছি, মানে যারা ভালো মানুষ তারা কিন্তু অবশ্যই ভালো মানুষ, তারা সবসময় সাপোর্ট করবে, আর যারা সাপোর্ট করতে চায় না তারা কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবে, ঠিক আছে। তোমাদের তোমাদেরকে বলবো যে উল্টোপাল্টা কমেন্ট করার দরকার নেই, অবশ্যই মানুষজনকে সাপোর্ট করো, ঠিক আছে। এবার দেখো এই মেথডটার জন্য চলে এসো অ্যানালিটিক্সে, তারপরে দেখো এখানে থাকবে ট্রেন্ড। দেখো ট্রেন্ডে আমি কেন আসতে বলছি এই জিনিসটা ভালো করে বোঝো। দেখো এইখানে টপ কিওয়ার্ড সার্চের যে অপশানটা রয়েছে দেখো এইখানে ক্লিক দাও, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর দেখো এই যে কিওয়ার্ডগুলো আমার সামনে এসেছে, দেখো YouTube new monetization policy, Y T studio watch time problem, ঠিক আছে। তারপরে দেখো how to increase publish watch time, subscriber increase trick, তারপরে দেখো YouTube channel short video watch time. তো এই সবের ওপরে তোমরা যদি ভিডিওটা তৈরি করেছো তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে, এটা ইউটিউব তোমাকে সাজেস্ট করছে। এই মুহূর্তে তোমার চ্যানেলে এই কিওয়ার্ডগুলো অডিয়েন্স সার্চ করছে। তোমরা অনেকেই এই জিনিসগুলোকে ফাউ ভাবো যে এগুলো কি হবে দেখে আমার কোনো লাভ রয়েছে। তোমরা জানো না যে প্রথম হয়তো একটা দুটো ভিডিওর উপরে ভিউজ আসবে না, তারপরে কিন্তু ভিউজ আসবে এইসব কিওয়ার্ডের উপরে ভিডিও বানালে, কারণ এইসব কিওয়ার্ড তোমার অডিয়েন্স সার্চ করছে, এইসব ভিডিও তোমার অডিয়েন্স দেখছে। তোমরা এটাকে একদম ফালতু জিনিস ভাবো, এটা কিন্তু একদম ফালতু জিনিস নয়, এটাই কিন্তু একদম কাজের জিনিস, ঠিক আছে। দেখো এখানে কিন্তু অনেক রকম জিনিস রয়েছে, এই যে কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডের উপরে তোমরা ভিডিও বানাতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু অনেক কিওয়ার্ড রয়েছে। আর আমি কিন্তু ফেসবুক টিপস দিতাম, তারপর থেকে ফেসবুক টিপস থেকে এবার কিন্তু আমি ইউটিউব টিপসে চলে এসেছি। তো আমাকে এইসব কিওয়ার্ডের উপরেই ভিডিওটা এবার তৈরি করতে হবে, তাহলে ভিডিওগুলো আমার ভাইরাল হবে। তোমরাও এই জিনিসটা করো, তোমার ক্যাটাগরি অনুযায়ী এই যে কিওয়ার্ডগুলো সার্চ হচ্ছে এর উপরেই ভিডিও বানানোর চেষ্টা করো, ঠিক আছে।
এরপরে বন্ধুরা দেখো নিচের দিকে চলে আসবে, রিসেন্ট যে ভিডিওগুলো দেখাচ্ছে না, এই ভিডিওগুলো আমাকে বানাতে বলছে, মানে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে আমার ক্যাটাগরি অনুযায়ী। যেমন দেখো এই যে ভিডিওটা একান্ন হাজার ভিউজ চলে এসেছে, তো এটা তিন সপ্তাহ আগে ছেড়েছে, তো এর উপরে আমি ভিডিও তৈরি করে অলরেডি দিয়েছি, তো সেটার উপরে কতটা ভিউজ এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সেই ভিডিওটা আমি তৈরি করেছি, কন্টেন্টে চলে আসবো। দেখো এই ভিডিওটা ছিল, দেখো দেখতে পাচ্ছ চারশো চারশো ছিয়ানব্বই, মানে এখানে প্রায় পাঁচশোটার মতো ভিউজ চলে এসেছে, ঠিক আছে। বুঝতে পারছো যে ট্রেন্ডিংয়ের উপরে ভিডিও বানালে কিন্তু ভিউজ হয়, যেখানে আমার দশটা কুড়িটা পঞ্চাশটা চল্লিশটা এইরকম ভিউজ আসে, দেখো এর উপরে ভিডিও বানানোর সাথে সাথেই পাঁচশো ভিউজ চলে এসেছে। মানে ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও বানালে কিন্তু ভিডিওর উপরে ভিউজ আসবে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা ভালোভাবে কিন্তু নিজের মাথায় নিয়ে নাও, ঠিক আছে। এবার বন্ধুরা তোমাদেরকে সেই মেথডটা দেখাচ্ছি যেটার সাহায্যে তোমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। দেখো তোমরা তো এইসব করে সাবস্ক্রাইবার বাড়াতে পারছো না, যেমন ভিডিও ছাড়লে ভিডিওর উপরে ভিউজ আসে, তারপরে জেনুইনভাবে যে সাবস্ক্রাইবারটা হয় সেই সাবস্ক্রাইবার তোমাদের হচ্ছে না। তো সেক্ষেত্রে কী করতে হবে না, সেক্ষেত্রে একটু আঙুলটা বেঁকাতে হবে, আর আঙুল বেঁকিয়ে কিন্তু সাবস্ক্রাইবার এখানে তৈরি করতে হবে। সেটা কিভাবে হবে? সেটা বন্ধুরা এইভাবে হবে, তোমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে, কমেন্ট করে কিন্তু মানুষজনকে নিজের দিকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। যেটা এই মুহূর্তে ইউটিউবের উপরে কিন্তু প্রচুর চলছে, ইউটিউব টিপসের, বিশেষ করে ইউটিউব টিপসাররা যারা রয়েছে তাদের কমেন্ট বক্স কিন্তু ভর্তি হয়ে আছে। যেমন আমি দেখাচ্ছি, দেখো নোটিফিকেশানে চলে আসবো, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাতে চাই, দেখো এই জিনিসটা দেখো, আমার একটাই ভিডিও দেখো, এই মানে ফার্স্টে যে ভিডিও দিয়েছিলাম দেখো এখানে কমেন্টগুলো দেখে নাও, দেখো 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 আমার ভিউজ হয় না, তারপরে দেখো এখানে কিন্তু দেখো সাপোর্ট লাগবে, দেখছো এখানে কিন্তু মানুষজন কমেন্ট করছে, ঠিক আছে। তো এখানে দেখো উপকারী ভিডিও, এইভাবে কিন্তু দেখো এই দেখো সবাইকে নিয়ে কাজ করুন, দেখতে পাচ্ছ এরা কিন্তু সবাই সাপোর্ট চায়, এরা কিন্তু সবাই সাপোর্ট চায়, আর এরা কিন্তু প্রচুর কমেন্ট করে, ঠিক আছে। তো এদের কমেন্ট যদি হাইলাইট হয়ে যায়, কমেন্টটা যদি ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু এদের এই কমেন্টের উপরে প্রচুর অডিয়েন্স ঢুকবে, আর যাদের পছন্দ হবে সে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। সো দেখো বন্ধুরা আমার ইউটিউব এখানে ওপেন হয়ে গেছে। দেখো এবার তোমাদেরকে বলছি যে আমাদের ক্যাটাগরি, যেমন আমি এখানে ইউটিউব টিপস দিই, ইউটিউব টিপসের ওপরে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যানেল মনোজদের রয়েছে, ঠিক আছে। এটি কিন্তু হিন্দিতে ভিডিও তৈরি করে, কোনো সমস্যা নেই, এখানে কিন্তু ওনার video Hindi audience Bangla audience দুজনেই দেখে, ঠিক আছে। বা বাংলা যদি তুমি কোনো বড় চ্যানেল পাও সেটাকেও সাবস্ক্রাইব করতে পারো তোমার ক্যাটাগরি অনুযায়ী। যেমন আমার ক্যাটাগরি অনুযায়ী মনোজ দেখে আমি বললাম, কারণ ইনি হিন্দিতে কন্টেন্ট তৈরি করে। এবার যদি কারো মনে ইউটিউব টিপস নেবে, ইউটিউব টিপসেও বাংলায় অনেকজন ভিডিও তৈরি করে, তাদেরও কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে একটা চ্যানেল করে দেখাচ্ছি, তোমরা কিন্তু এখানে সার্চ করে নেবে তোমাদের ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে। দেখো দেখো আমি এখানে সার্চ করে দিলাম মনোজ দে বলে, ঠিক আছে। মনোজ দে সার্চ করার পর দেখো এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। দেখো সত্তর লাখ সাবস্ক্রাইবার রয়েছে, এখানে কিন্তু প্রচুর অডিয়েন্স রয়েছে। এবার দেখো এখানে একটা জিনিস মনে রাখবে, সেটা হলো যে ভিডিওগুলো প্লে করে কমেন্ট করবে সেই ভিডিওগুলোতে কমেন্টটা ফালতু কমেন্ট করবে না, ঠিক আছে। তো আমি সাউন্ড কম করে এটাকে পজ করে দিচ্ছি, ঠিক আছে। পজ করার পর দেখো এবার কমেন্টে চলে আসবো। দেখো two point eight K comment হয়ে গেছে, আর কিন্তু প্রচুর ভিউজ এসেছে ভিডিওর উপরে, ঠিক আছে। তো ভিউজের সঙ্গে কোনো সাথ নেই, আপনার এখানে দরকার কমেন্ট, ঠিক আছে। দেখো এখানে কি রয়েছে, দেখো এখানে কিন্তু কমেন্ট রয়েছে আর কত কমেন্টের রিপ্লাই রয়েছে দেখতে পাচ্ছ। এটা কিন্তু রিপ্লাই দিয়েছে, দেখো এই একটা কমেন্ট করেছে, দেখো thank you for পঁয়ত্রিশ, দেখো পঁয়ত্রিশ my YouTube family, ঠিক আছে। এবার এখানে কমেন্ট দেখো তেরো জন কিন্তু রিপ্লাই দিয়েছে, ঠিক আছে। এখানে এসে তোমাকেও কিন্তু এইভাবে কমেন্টটা করতে হবে। দেখো thank you for দেখো পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার, তারপর দেখো এখানে সাবস্ক্রাইবার সাঁইত্রিশটা, দেখো এইভাবে কিন্তু প্রচুর মানুষ এখানে কমেন্ট করেছে, ঠিক আছে। তো এখানে তোমাকে একটা একটা নেগেটিভ কমেন্ট করে দিতে হবে। নেগেটিভ কমেন্ট কীরকম, যেমন দেখো এখানে অনেকেই বলে যে হ্যাঁ সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দেবো, এইরকম করার দরকার নেই। যেমন এই সাপোর্ট মাগা এইটা আপনি করতে পারেন, ঠিক আছে। তারপরে আরও অনেক রকম কথা রয়েছে যেগুলো লিখতে পারেন। আমি এখানে ক্রিয়েট করি ভিডিও, আমার চ্যানেলে একটু এসে ঘুরে যান। তো এইভাবে কিন্তু অনেক রকম কমেন্ট রয়েছে যেগুলো তোমরা করতে পারো। আর সবসময় ভালো ভালো কমেন্ট করবে, কোনো ধরনের খারাপ কমেন্ট করার দরকার নেই। ভালো ভালো কমেন্ট করলে অডিয়েন্স আসবে, অবশ্যই ভিডিওকে দেখবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটা নিশ্চয়ই তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আর চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।